হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের খুব ভালো একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটিকে নাইট মোড করে রাখতে পারবেন। নাইট মোড হচ্ছে এরকম একটা বিষয়, ধরেন আপনার ফোনটি যখন আপনি এই যে এখন ব্যবহার করতেছেন অনেক আলো, অনেক আলো, তো এই এর কারণে আপনার রাত্রেবেলা, এটা হচ্ছে দিনের বেলা আপনার রৌদ্রের জন্য আমরা এই আলোটা আপনার না হলে আমরা দেখতে পারি না চোখে, দেখা যায় না রৌদ্রের মধ্যে গেলে, তো আমাদের চোখের মধ্যে এটার প্রভাব পড়ে না দিনের বেলা। কিন্তু রাত্রেবেলা যখন আপনার আলোটা অনেক বেশি থাকবে, তখন আপনি যখন মোবাইলটি ইউজ করবেন তখন আপনার চোখের মধ্যে সরাসরি আলোটা যাবে এবং আপনার চোখের প্রবলেম হতে পারে, এবং আপনার চোখের অনেকেই আমাদের চোখের সমস্যা হয় বর্তমানে মোবাইলের কারণে বেশিরভাগ। তো একটি সফটওয়্যার দিবে, এটার মাধ্যমে আপনি ফোনটিকে নাইট মোড করে রাখবেন। নাইট মোড করে রাখলে আপনার ফোনটি এই যে ক্ষতিকর আলো রাত্রিবেলা যখন মোবাইলটি ইউজ করবেন নাইট মোড করে নেবেন, এবং করলে তখন আর আপনার চোখের মধ্যে সরাসরি আলোটা যাবে না, কারণ এই সফটওয়্যারটি আপনার আলোটিকে কন্ট্রোল করবে, রাত্রের সহনশীলতা নিয়ে আসবে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটিকে। প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন N I N H night night mode, night O W L O W L night O W L screen dimmer স্কি screen dimmer এই সফটওয়্যারটি আপনি পাবেন। এই সফটওয়্যারটি এই যে কাজ হচ্ছে, ধরেন দিনের বেলা এই সাইডটি, ধরেন আপনার রাত্রেবেলা এরকম হয়ে যাবে, তো চোখের মধ্যে আপনার আলোটা পড়বে না, তো তার ফলে আপনার চোখটা চোখটা সুরক্ষিত থাকবে। তো এটা অবশ্য গুরুত্বপূর্ণ, কারণ আমাদের চোখ হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমাদের ফোন যখন অতিরিক্ত ব্যবহার করি, আর অ্যান্ড্রয়েড ফোন বর্তমান অতিরিক্ত বলতে আমরা দুই ঘন্টা, সারাদিনে দুই ঘন্টার বেশি ব্যবহার করাটাই অতিরিক্ত বলে। তো আমরা দুই ঘন্টা তো এটা সর্বনিম্ন বলা যায়, এর থেকে আমরা পাঁচ ছ ঘন্টা দশ ঘন্টা মোবাইল ইউজ করি, তো তার ফলে আমাদের চোখের প্রবলেম হতে পারে। তো আর রাত জেগে তো আমরা ফোন ইউজ করি, এটা তো কোনো আসলে না, সবাই আপনারা সবাই ব্যবহার করে, আমি করি, সবাই ফোন ব্যবহার করি। তো রাত্রেবেলা লাইট নিভানোর পর এটা অন করে নেবেন নাইট মোড। তো এই যে নাইট ও ডাব্লিউ এল এটা আসবে, তো আসার পর এই যে স্ক্রিনটা আপনি স্ক্রিন ডিমারটার মধ্যে ক্লিক করে দিবেন। এই যে জাস্ট এটা ক্লিক করে দিলে আপনার আলোটা এখানে একটু বাড়ায় কমায় নিতে পারবেন। তো এরকম আপনার, হ্যাঁ এই যে দেখেন এখন আলোটা একদম কমে গেছে। আপনার যখন চোখের এখন চোখটা একদম সুরক্ষিত থাকবে। রাত্রেবেলায় নাইট মোডটি করে রাখবেন। এখন আপনার যেটি ব্যবহার করেন না কেন আপনার চোখে আর ওই আলোটা পড়বে না, যে ক্ষতিকর আলোর রোশনিটা এটা পড়বে না। সবচেয়ে জনপ্রিয় android apps আপনি আপনার ফোনে অবশ্যই এটা রেখে দিবেন। আর ধরেন আলো আলোটা আরেকটু কমাতে চান তাহলে এটার মধ্যে কমাই নেবেন। তো এই যে অটো স্টার্ট দিয়ে রাখলে যখন আপনার সাতটার পর, মানে সন্ধ্যা সাতটার পর অটোমেটিক এটা অন হয়ে যাবে। তো আপনি চাইলে এটাও করে রাখতে পারেন। আবার অটো স্টার্ট দিয়ে রাখলে আবার সকাল সাতটার পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমি আপনারা চাইলে এটা দিয়ে রাখতে পারেন। আর স্ক্রিন ডিমারটা যখন আপনি অন করবেন, এটার মধ্যে গেলে স্ক্রিন ডিমার অ্যান্ড then আপনি এই স্ক্রিন ডিমার যে অপশনটা পাচ্ছেন এটা আপনি এনেবল করে দিবেন। এনেবল ডিসেবল থাকলে এনেবল করে দিবেন, এনেবল করলে আর কিছুই করা লাগবে না। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার লাগুক আর না লাগুক অবশ্যই আমরা এই সফটওয়্যারটি ব্যবহার করতে হবে আমাদের ফোনটিতে। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো টিপস ইনশাল্লাহ আমি নেক্সটও দিব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে লাইক দেবেন যদি আপনাদের অবশ্যই কাজে লাগে, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।